আসসালামু আলাইকুম। আমরা আছি খিলগাঁও গোড়ানে। দেখতে পারতেছেন ঢাকা শহরে আসলে এই দৃশ্যটা আপনি দেখবেন না, খুবই কম দেখবেন। কারণ কারণ হলো চারপাশে আপনার বিল্ডিং হইতে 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 এমন অবস্থা হয়েছে ঢাকা শহরে যে এখানে মাঠ বলে যে কিছু একটা থাকা উচিত বা কিছু একটা এক্সিস্ট করে এরকম কোনো কিছু নাই। সো ঢাকা শহরে যেটা হয় যে ছেলেমেয়েরা বিভিন্ন রকম অসামাজিক কর্মকাণ্ডে জড়িত হয়ে যায়, কারণ সুস্থ বিনোদনের কোনো ব্যবস্থা এখানে নাই। দেখেন এই ছেলেপেলেরা বিকালবেলা ফুটবল খেলতেছে, এরা কিন্তু কোনো চাইলেও কোনো অসামাজিক কর্মকাণ্ডে যুক্ত থাকবে না। কিন্তু আপনি যদি এই মাঠগুলো বন্ধ করে দেন তাহলে সমস্যা হবে, এরা বিকালবেলা আসলে করবে কি? ধরেন একটা স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট সারাদিন স্কুল কলেজ করলো, তখন তারা কি করবে, বিকালবেলা কি করবে? তখনই দেখা যায় যে আপনার বিএফ জিএফ ঘোরাঘুরি এইটা ওইটা, হ্যাঁ এইসব। ঢাকা শহরে প্রেমিক প্রেমিকার যেরকম ঘোরাঘুরি আছে এগুলো আসলে গ্রামে আপনি ওরকম দেখবেন না। মানে এরকম মাঠ আপনি গ্রামে দেখবেন এবং গ্রামে তারা আপনার ক্রিকেট, ফুটবল বা অন্যান্য আদার্স যেগুলো খেলা আছে এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো যুব সমাজ বা ছাত্র সমাজ এদেরকে ঠিক পথে আনার জন্য অনেক অনেক কিছু বলে। তো আমি বলবো আপনারা মাঠের ব্যবস্থা করে দেন প্রত্যেক এলাকাতে, একটা কমপক্ষে একটা অথবা দুইটা তিনটা, যতগুলো পারা যায় যতগুলো পারা যায় মাঠের ব্যবস্থা করেন, দেখবেন যে পরিস্থিতি একবারেই ভালো হয়ে যাবে। আস্তে আস্তে জাতির উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে এবং যুব সমাজ তারা মাদকের যে ছোবল বা অন্যান্য যেগুলো খারাপ কাজ ওগুলো থেকে এমনিতেই দূরে সরে আসবে। এটা হলো ঢাকা শহরের খিলগাঁও এলাকার গোরান এলাকা। গোরান এলাকা খুবই সুন্দর, এই জিনিসটা খুবই সুন্দর লাগতেছে যে একটা মাঠ অ্যাটলিস্ট এখানে আছে। ছোট হলো, ছোট পরিসর হলো, আপনারা দেখতে পারতেছেন যে এখানে শুরু হয়েছে। মাঠটা আসলে খুব একটা ছোটও না, মোটামুটি বড়ই আছে। তবে খেলার উপযোগী অংশটা হয়তো এই জায়গাটার অর্ধেক, পুরাটা যদি করতে পারতো এখানে একই সাথে দুইটা বা তিনটা টিম খেলতে পারতো। ধন্যবাদ।